আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি আজকে আবারও চলে এসেছি রমজানের গজল শুট করার জন্য। এটা হচ্ছে একটা হোটেল এবং রিসর্ট। তো এখানে আমি দুইটি গজল শুট করব। তো চলুন আপনাদের লোকেশনটা একটু দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে এই রিসর্ট। এই রিসর্টেই কিন্তু আজকে আমি আমার রমজানের গজল দুইটি শুট করব। তো চলুন এখন যাওয়া যাক রিসর্টের ভিতরে, আর আপনাদের পুরো লোকেশনটা আমি ভালো করে দেখাবো।
এই যে চলে এসেছি আমরা রিসর্টের ভিতরে, কিন্তু এখানে এসেই আমরা একটু শ্যুট নিয়ে নিচ্ছি, কারণ রোদ ছিল বলে আমরা লিপ নিচ্ছি না, জাস্ট একটু ফুটেজ নিয়ে নিচ্ছি প্রথমে এসেই। আর রিসর্টটি কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ছিল, সব কিছু বাঁশের তৈরি, খড়ের তৈরি, একদম একটা ভিলেজ ভাইবস দিচ্ছিল। আর এই রিসর্টের প্রত্যেকটা স্টাফ, ম্যানেজার থেকে শুরু করে সবাই কিন্তু অনেক কোঅপারেটিভ, সবাই আমাদের সাথে অনেক কোঅপারেট করেছিল। আমরা খুব সুন্দরভাবে আমাদের শ্যুটটা কমপ্লিট করেছি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এখানে দুইটা শুটিং করেছিলাম এবং দুইটা শ্যুটের জন্য আমরা অনেকটা সময় এখানে বসেছিলাম। তাই এতটা সময় বসে থাকার পরেও তারা কিন্তু কোনো অবজেকশন আনেনি, আমরা অনেকটা সময় ধরে শ্যুট করেছিলাম। আপনারা হয়তো দেখে থাকবেন ইতিমধ্যে আমার Baby najnin চ্যানেলে দুইটি গজলই আপলোড হয়ে গেছে। একটা হলো ওঠো ওঠো রোজাদার, যেটা আমি রাতের বেলা শ্যুট করেছিলাম। আরেকটি হলো মাহে রমজান শিরোনামে খুশির সাজে বিশ্বভুবন সেজেছে। দুইটা গজলই মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, অডিও ভিডিও দুটাই সুন্দর হয়েছিল। আপনারা কয়জন দেখেছেন আমি জানি না, বাট যদি এখনও না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো যাই হোক, অনেকগুলো ফুটেজ নিয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড রোদ ছিল, রোদের জন্য কিন্তু একটু একটু করে ফুটেজ নিচ্ছিলাম, লিপসিং স্টার্ট করিনি। এখন এবার আমি আমার লিপটা স্টার্ট করে দেবো।
তো আমি কয়েকটা লিপ নিয়েছি, আমার ভিডিও কমপ্লিট হয়ে গেছে প্রায়, ফুটেজও নিয়েছি। এবার আমি নেব drone footage.
Drone video footage কিন্তু সেরকম নেওয়া হয়নি, তাই এটুকুই আপনাদের দেখাচ্ছি। সো আমি যেহেতু নিজের ব্লগ ভিডিও নিজেই বানাচ্ছিলাম, তাই সেরকম বেশি ফুটেজ নিতে পারিনি। ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।